আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা আমের আচার, তেল ছাড়া আর জুসি, খুবই লোভনীয় একটি আচার রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। আচারের জন্য এখানে আমি 1 কেজি পরিমাণে আম নিয়েছি। আমগুলোকে আমি ধুয়ে ভালোভাবে এই যে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে কেটে নিলে আমের ভিতরেও মশলা ঢুকবে আর খেতে খুবই মজার হবে। সবগুলো আম এভাবে আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি, 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, একদম ভরে ভরে দিয়েছি চিনিগুলোকে, কাপটা ভরে দিয়েছি। সবগুলো চিনি আমের মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে ভিনেগার 1/4 কাপ পরিমাণে। এখন আমের সাথে মাখিয়ে রেখে দিব চিনি আম, তাহলে একদম ভালোভাবে আমের ভিতরে চিনিটা ঢুকবে আর পানিও ছাড়বে আম থেকে। মিশিয়ে আমি রেখে দেব 1 ঘন্টার জন্য। আর এই ফাঁকে আমি একটা মশলা বানিয়ে নিব আচারের জন্য। এখানে আমি নিয়েছি 1 চা চামচ সাদা আর লাল সরিষা, 1 চা চামচ নিয়েছি জিরা, 1 চা চামচ মৌরি নিয়েছি, আর এখানে দিয়েছি হাফ চামচ কালো জিরা, 4টা শুকনা মরিচ, 1/4 চামচ নিয়েছি এখানে মেথি, ধনিয়া দিয়েছি এখানে 1 চা চামচ। সব কিছু এখন আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে আমি গুঁড়ো করে নিব। আধা ভাঙ্গা করে আমি গুঁড়ো করে নিব। আর একটি কড়াইয়ের মধ্যে আমি আমগুলো নিয়ে নিচ্ছি। এই যে দেখুন পানিও উঠেছে। চুলার জাল মিডিয়ামে রাখবো, রেখে আমি আমগুলোকে জাল করে নিব। যে পর্যন্ত চিনিটা না গলে যাচ্ছে নেড়ে দিব।
কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এখন এগুলোকে আমি মিশিয়ে দিব আমের সাথে। নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে এই অবস্থায় এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলাগুলো, আচারের জন্য বানিয়ে রাখা। হালকাভাবে নেড়ে আমি মিশিয়ে দিব। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আমগুলো ভেঙে যাবে। আমি উল্টে পাল্টে দিচ্ছি এপাশ ওপাশ করে। দেখতে যেমন সুন্দর কিন্তু লাগছে, খেতেও আলহামদুলিল্লাহ খুবই মজার। খুবই সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিব, চুলাটা বন্ধ করে দিব। তৈরি হয়ে গেছে আমার খুবই সহজভাবে তেল ছাড়া কাঁচা আমের রসালো আচার। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।